আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি রবিবার দিনের বিশেষ কিছু দোয়া এবং গুরুত্বপূর্ণ আমল এবং মোনাজাত সম্পর্কে আলোচনা করব, যেই দোয়াগুলো আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে বা অন্যান্য নফল নামাজের পরেও আপনি মোনাজাত করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, উক্ত দোয়াগুলোর মাধ্যমে মোনাজাত করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের গুনাহ খাতা মাফ করে দেবেন, আপনাকে জান্নাতে প্রবেশের অনুমতি দান করবেন। প্রিয় দর্শক, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দয়া এবং করুণা লাভ করবেন। চলুন তাহলে রবিবারের আমল এবং দোয়া মোনাজাত সম্পর্কে আমরা জেনে নেই। রবিবারের দোয়া, বেহেশ্ত লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বেহেশত দান করবেন। রবিবারে নিম্নের দোয়াগুলোর সাহায্যে আল্লাহর কাছে মোনাজাত করবেন। আল্লাহুম্মা গফির লানা ওয়ারহামনা ওয়ারদা আন্না ওয়াদখিলনাল জান্নাতা ওয়ানাজ্জিনা মিনান নারি ওয়া আসলিহ লানা শানানা কুল্লাহু। বাংলা উচ্চারণ, যারা আরবি পড়তে পারেন না তারা বাংলা উচ্চারণ দেখেও দোয়াগুলো আমল করতে পারেন। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা গফির লানা ওয়ারহামনা ওয়ারদা আন্না ওয়াদখিলনাল জান্নাতা ওয়ানাজ্জিনা মিনান নারি ওয়া আসলিহ লানা শানানা কুল্লাহু। অর্থ, হে আল্লাহ, তুমি আমাদের ক্ষমা করে দাও, আমাদের ওপর অনুগ্রহ করো, আমাদের ওপর সন্তুষ্ট থাকো, আমাদেরকে তুমি বেহেশতে প্রবেশের অধিকার দাও এবং দোজখের আগুন থেকে মুক্তি দাও এবং আমাদের সকল অবস্থায় ভালো রাখো। এই দোয়াটি কত সুন্দর একটি দোয়া, যেই দোয়াটির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই নিয়ামতগুলো দান করবেন। এরপরের দোয়াটি হচ্ছে আল্লাহর দয়া লাভের দোয়া। এই দোয়াটি যদি আপনি আমল করেন বা মুনাজাতে আল্লাহর কাছে এই দোয়ার মাধ্যমে চান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দয়া দান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তার রহমত দান করবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি মা কদ্দামতু ওয়া মা আখরতু ওয়া মা আসরারতু ওয়া মা আ'লানতু ওয়া মা আনতা আ'লামু বিহি মিন্নি। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা গফিরলি মা কদ্দামতু ওয়া মা আখরতু ওয়া মা আসরারতু ওয়া মা আ'লানতু ওয়া মা আনতা আ'লামু বিহি মিন্নি। অর্থ, ওগো দয়াময়, তুমি আমার আগের পিছের সব গুনাহ মাফ করে দাও। আমি প্রকাশ্যে অপ্রকাশ্যে যা করেছি তা তুমি আমার থেকেও ভালো জানো, অতএব আমার কৃতকর্মের সব অপরাধ তুমি আমাকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। এই দোয়াটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহগুলো মাফ করে দেবেন। প্রিয় দর্শক, এরপরের দোয়াটি হচ্ছে সম্মান লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে, অর্থাৎ আপনি যদি মুনাজাতে এই দোয়াটি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে আপনার ইজ্জত সম্মান বৃদ্ধি করে দেবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আ'তিনা ওয়ালা তাহরিমনা ওয়া আশিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরদানা ওয়া আরদা আন্না। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আ'তিনা ওয়ালা তাহরিমনা ওয়া আশিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরদানা ওয়া আরদা আন্না। অর্থ, হে আল্লাহ, যা দাও বাড়িয়ে দাও, কিন্তু কমিয়ে দিও না। আমাদেরকে অপমান নয়, সম্মান দান করো। আমাদেরকে দাও কিন্তু বঞ্চিত করো না। আমাদেরকে প্রভাব দাও কিন্তু অন্যকে আমাদের ওপর প্রভাবিত করো না। আমাদেরকে খুশি রেখো এবং তুমি আমাদের ওপর সন্তুষ্ট থেকো। প্রিয় দর্শক, এরপরে দোয়াটি হচ্ছে ধর্মের উপর দৃঢ় থাকার দোয়া। এই দোয়াটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধর্মের উপর অবিচল রাখবেন। আমাদের ধর্মের নাম হচ্ছে ইসলাম। আমরা যেন ইসলাম ধর্মের উপর অটল থাকতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা কিন্নি শাররা নাফসি ওয়া আযিমলি আলা রুশদি আমরি। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা কিন্নি শাররা নাফসি ওয়া আযিমলি আলা রুশদি আমরি। অর্থ, হে আল্লাহ, প্রবৃত্তি থেকে আমাদের রক্ষা করো, আমাদেরকে দৃঢ়তার সাথে সোজা পথে অবিচল থাকতে সাহায্য করো। ধর্মের উপর অবিচল থাকার দ্বিতীয় আরেকটি দোয়া, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। বাংলা উচ্চারণ ইয়া মুকাল্লিবুল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। অর্থ, হে দিলের মালিক, আমার দিলকে ধর্মের উপর অবিচল রেখো। প্রিয় দর্শক শ্রোতা, এরপরের দোয়াটি হচ্ছে সুখ সমৃদ্ধি লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সুখ স্বাচ্ছন্দ্য দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন সকল প্রকার অশান্তি দূর করে দেবেন। আপনি মৃত্যুর আগ পর্যন্ত সুখে শান্তিতে জীবন কাটিয়ে দিতে পারবেন। প্রিয় দর্শক, দোয়াটি আমল করার চেষ্টা করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সিহহাতান ফি ঈমানিন ওয়া ঈমানান ফি হুসনি খুলক ওয়া নাজাহান তুতবিউহু ফালাহান ওয়া রাহমাতাম মিনকা ওয়া আফিয়াতান ওয়া মাগফিরাতাম মিনকা ওয়া রিদওয়ানা। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সিহহাতান ফি ঈমানিন ওয়া ঈমানান ফি হুসনি খুলকিন ওয়া নাজাহান তুতবিউহু ফালাহান ওয়া রাহমাতাম মিনকা ওয়া আফিয়াতান ওয়া মাগফিরাতাম মিনকা ওয়া রিদওয়ানা।
অর্থ, হে আল্লাহ, ইমানের সঙ্গে সুস্থতা চাই আর ইমান চাই ভালো স্বভাবের সঙ্গে। আমি এমন কৃতকার্যতা চাই যা আখেরাতে সফলতা অর্জনের সহায়ক হবে। আমি তোমার কাছে সুখ সমৃদ্ধি, রহমত ও মাগফিরাত কামনা করি আর কামনা করি তোমার সন্তুষ্টি। এরপরে দোয়াটি হচ্ছে সুশিক্ষা লাভের দোয়া। এই দোয়াটি যদি আপনি আমল করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুশিক্ষা দান করবেন, দিনের জ্ঞান দান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিনের বুঝ দান করবেন, ভালো মন্দ কোনটা সেটা আপনি বুঝবেন। সুশিক্ষা লাভের দোয়া। আল্লাহুম্মা আনফা'নি বিমা আল্লামতানি ওয়া আল্লিমনি মা ইয়ানফা'নি। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা আনফা'নি বিমা আল্লামতানি ওয়া আল্লিমনি মা ইয়ানফা'নি। অর্থ, হে আল্লাহ, আমি যা শিখেছি তা যেন আমার কাজে লাগে, আর যা কাজে লাগবে তাই তুমি আমাকে শিক্ষা দাও। কত সুন্দর দোয়া। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে রবিবারের দিন উক্ত আমলগুলো খালেস নিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা আমল করতে পারি, মোনাজাতে বলতে পারি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।